সংস্কৃত এর নাম দাসাই, আমরা সকলে উপভোগ করি। ভাই, আপনারা বসেন, বসেন ভাই, বসে ছবি ওঠান। সাংস্কৃতিক
ᱫᱩᱲᱩᱵ ᱵᱟᱞᱮ ᱮᱢ ᱫᱟᱲᱮ ᱠᱟᱣᱫᱟ ᱴᱷᱤᱠ, ᱮᱨᱯᱚᱨᱮও ᱚᱱᱮᱠ ᱚᱱᱮᱠ ᱱᱟᱯᱟᱭ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱪᱟᱸᱫᱚ ᱥᱩᱨᱩᱜ ᱞᱟᱦᱟ ᱨᱮᱜᱮ ᱱᱚᱣᱟ ᱢᱮᱞᱟ ᱫᱚᱵᱚ ᱪᱟᱵᱟᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱞᱮ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱢᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ, ᱡᱚᱦᱟᱨ᱾
হ্যালো, আমি এ পর্যায়ে আমাদের মূল আকর্ষণ আদিবাসী
আমাদের যেন আজকে ঐতিহ্যবাহী আদিবাসী মিলন মেলাটি সার্থক এবং
দিনাজপুরের বীরগঞ্জে ঐতিহ্যবাহী আদিবাসী বউ মেলাটি বছরে একবার অনুষ্ঠিত হয়। দিনাজপুরের বীরগঞ্জে আদিবাসীদের ঐতিহ্যবাহী বউ মেলায় যোগ দিতে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, রাজশাহী ও নওগাঁও জেলার কয়েক হাজার ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা আসেন। সকাল থেকেই নারী পুরুষ সহ সর্বস্তরের মানুষ আসতে শুরু করে মেলায়। শারদীয় দুর্গা পূজার একদিন পরে উপজেলার গোলাপগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে বউ মেলা হওয়ার কথা থাকলেও সোমবার হাটের দিন থাকায় মঙ্গলবার উৎসবে মেতে উঠে সকল বয়সের আদিবাসী জনগোষ্ঠীর মেলা। মেলায় বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে তরুণ তরুণীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনায় উৎসব মুখর পরিবেশে দিনব্যাপী অনুষ্ঠিত হয় এই বউ মেলা। এটি অনেকের কাছে বাসিয়া হাটি নামে পরিচিত। এই মেলাকে কেন্দ্র করে কয়েক বছর ধরে একটি গুজব দেখা যায়, এখানে নাকি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছেলে মেয়েরা পছন্দের জীবনসঙ্গী খুঁজে নিতে পারেন। এখানে কোনো পাত্র বা পাত্রী পছন্দ হলে ধুমধামে বিয়ে দেওয়া হয়, কিন্তু বাস্তবে এর সত্যতা খুঁজে পাওয়া যায়নি। বউ মেলা সম্পর্কে জানতে চাইলে বীরগঞ্জ উপজেলা আদিবাসী সমাজ উন্নয়ন সমিতির সভাপতি শীতল মার্ডি বলেন, পূর্বপুরুষেরা এই মেলা শুরু করে। আমরা শুধু ধারাবাহিকতা রক্ষা করে যাচ্ছি, তবে কবে থেকে এই মেলার প্রচলন শুরু হয়েছে সেটি সঠিকভাবে বলা যাবে না। আনুমানিকভাবে কয়েক শত বছর পূর্ব থেকে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে, এটি বাপ দাদার কাছে শুনেছি। তবে বিয়ের বিষয়টি আমি এই মেলায় হতে দেখিনি। কেউ মেলায় কাউকে পছন্দ করে পরে পারিবারিকভাবে বিয়ে করতেই পারে, এর জন্য আদিবাসী বউ মেলা নামে পরিচিত পেয়েছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সব বয়সী নারী পুরুষেরা নানা রূপে ভিন্ন ভিন্ন সাজে দলে দলে মেলায় এসেছে বিয়ে দেখার জন্য।
আমাদের আসলে এই মেলাটা উদযাপনের উল্লেখ্য হচ্ছে যে আমরা এই এতদিন থেকে পালন করে আসছি আমাদের আদিবাসী মিলন মেলা। এখানে আসে সবাই, যারা পছন্দের ছেলে মেয়ে আছে তারাও আসে, যারা পছন্দ করে না তারাও আসে। যেহেতু এখানে ছেলে মেয়ে দেখাদেখির পরে যারা পছন্দ করে তারা সামাজিকভাবে তখন এই ঘটকের মাধ্যমে ওটা প্রস্তাব পাঠায় এবং তাদের বিয়ে হয়। আর এই মেলাটি আমরা এখানে দূর দূরান্ত থেকে যেহেতু লোক আসে, অনেকে আশা করে যে আমরা যাব, আত্মীয়দের সাথে দেখা হবে, এই মেলার অপেক্ষাতেই তারা থাকে। এবং এই মেলায় আসে তারা এই আত্মীয়দের সাথে দেখা করে, সাক্ষাৎ করে, আলাপ আলোচনা করে। সবার তো সব সময় প্রত্যেকটা আত্মীয়র বাসাতে যাওয়া হয় না। আর এই যে বললেন যে বিবাহর মাধ্যমে আপনারা যে বললেন যৌতুক, আমাদের আসলে আমাদের সমাজে কোনো যৌতুকের নিয়ম নাই। আমরা আদিকাল থেকে আমাদের পণ, আপনারা যেটা বললেন মোহরানা, সেটা আমরা আমাদের পণ দিয়ে আমাদের মেয়েদেরকেই বিয়ে করে নিয়ে যাই, ছেলে পক্ষ পণ দিয়ে মেয়েদেরকে নিয়ে যায়। এই জন্য আমাদের যৌতুকের বিষয়টা এখানে আসছে না। এখন আছে, এখানে ধরেন আমার একটা পিসি ছিল, আমার ভাই, বাবার বোন, উনি এখানে মেলাতে আসার পরে আগে তো ছিল যে হাত ধরে টেনে নিয়ে যেত, তো ওইভাবে আমার পিসা একটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তারপরে সামাজিকের মাধ্যমে আলোচনা করে তারপর বিয়ে হয়েছে। এখন ওরা সংসার করে খাচ্ছে, ভালো আছে। গত বছর বলতে পারে আমাদের বীরগঞ্জে আছে, কিন্তু ওটা তো সঠিকটা জানা
না, আপনাদের
এখন ওই
আমাদের এখানে আসলে গতবার আমরা পরবর্তীতে আমরা যে এলাকা দিয়ে খবর নিছি, তো এই এলাকায় জানা গেছে বীরগঞ্জের পশ্চিম পাশে প্রাণনগর নামে এলাকা, ওইখানে একটা বিয়ে হয়েছে। এইখানে প্রস্তাব মানে এইখানে দেখা দেখি পর ওনাদের প্রস্তাবের মাধ্যমে, এবং আমাদের কাহালু উপজেলার মুটনি গ্রামে ওইখানে এক ছেলে এবং পাহাড়পুর নামে এক গ্রামে ওইখানকার এক মেয়ে, দুজনের মধ্যে দেখা দেখি সাক্ষাৎকার হওয়ার পরে এখান থেকে বাড়ি যাওয়ার পরে তাদের সামাজিকভাবে বিয়ে।
দেখা সমাজ
গত বছরে এই মেলাতেই, তার মানে এক জোড়া হয়েছে,
এইটা গতবারের কথা। এখানে এক জোড়া, ওইখানে এক জোড়া, দুই জোড়া, দুই জোড়া, হ্যাঁ।
দুই জোড়া।
আবার এই যে দিনাজপুরের পূর্ব পাশে যেটা ফুলবাড়ি এলাকা, ফুলবাড়ি এলাকা পরে জানা গেছে ওইখানেও এক ছেলে বিয়ে হয়েছে, এখানে দেখে চলে গেছে চয়েস করে। এটা দেবীগঞ্জের এক মেয়ে সেইখান থেকে আসে এবং এদের মধ্যে দেখা সাক্ষাৎ হওয়ার পরে এরা দুইজনে পরে এই প্রস্তাবের মাধ্যমে ওদের বিয়ে হয়েছে।
এটা কোনো এন্ট্রি করা হয় কিনা ছেলে মেয়ের, কোনো খাতা কলমে তাদের নাম ঠিকানা?
না, না, এখানে কোনো এন্ট্রি করা হয় না, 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 আমাদের এখানে কোনো এন্ট্রি করা হয় না।
আপনারা কমিটির লোক যেহেতু, আপনাদের তো নলেজে থাকার দরকার।
না, এটা তো পরবর্তী আমরা জানতে পারছি, আমরা তো পরে আবার খবর নেই।
আজকে বিয়ে হলে আপনারা ছেলে মেয়ের নাম ঠিকানা রাখবেন কিনা?
যদি আমাদের কাছে চলে আসে খবর, তাহলে আমরা নাম ঠিকানাটা নিয়ে রাখি।
আমি এডওয়ার্ড হেমব্রম, আমার বাড়ি 2 নম্বর পলাশবাড়ি, ঝরঝরি গ্রাম, এই বীরগঞ্জ উপজেলায় আমাদের থানা। আমরা এই গোলাপগঞ্জ ঐতিহ্যবাহী আদিবাসী মেলা অনেক বছর পূর্ব থেকেই শুনে আসছি বা আমাদের জীবদশা এটা দেখে আসছি। এটার বয়স আনুমানিকভাবে আমাদের বাবারা বলে থাকে যে 200 বছর পূর্বেই থেকেই এটা আদিবাসীরা এখানে এই মেলাতে আসে এবং তাদের ওই যে ছেলে মেয়ে যাদের উঠতি বয়সের ছেলে মেয়ে যাদের বিবাহযোগ্য, তারা বিশেষ করে ইন্টারেস্ট, কারণ তাদের জীবন সঙ্গিনীকে এরা এখানে খুঁজে দেখে, বাইরে থেকে চয়েস করে দেখেন। আর কোনো এক সময় ওরা পারিবারিক স্বীকৃতি নিয়ে এরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাই আমাদের নতুন জেনারেশন যারা আছে, আমার মনে হয় এরা প্রায়ই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে আসে আর এই মেলাটিকে উপভোগ করে। আগে আমাদের এই বিয়েগুলো বিভিন্ন প্রকারের ছিল। আমাদের জাতিগোষ্ঠীরা জানেন যে সনাতন ধর্মী আমাদের বিভিন্নভাবে বিবাহিত হয়, যেমন অর, ইতুদ, অঙ্গীর, এই ধরনেরই। আর ওই ঘটক দিয়া বন্দোবস্ত ঠিক করে, ছেলে মেয়েদের ব্যবস্থা ঠিক করে, এটা দিয়েও হয়। তো আমাদের বিবাহটা বিভিন্ন প্রকারের হয়। পরে এটা সমাজ স্বীকৃতি দিলে এটা আমরা বিবাহ বন্ধনের দিকে আবদ্ধ করি।
ধন্যবাদ।